আড্ডাগলির অন্দরমহলে। আড্ডাগলির অন্দরমহলে আরো একটা নতুন পর্ব নিয়ে এসে গেছি। আর আজকের আড্ডাগলির অন্দরমহলে যাকে পেয়েছি, আমার অত্যন্ত প্রিয় কবি এবং আমার অগ্রজা অঞ্জলিদি। অঞ্জলিদি, তোমাকে স্বাগত জানাচ্ছি আমাদের এই আড্ডাগলির অন্দরমহলে।
আড্ডাগুলি তো আমার বেশ পরিচিত, মানে আমি তোমাদের বিভিন্ন ছবি দেখেছি বা সম্পর্কে জানি, এবং এটা অত্যন্ত ভালো লাগে আমার, যে ভীষণ ঘরোয়া এবং খুব ক্যাজুয়ালি এটা করো তোমরা, এটা কোনো একটা আনুষ্ঠানিকতা নেই অন্তত।
হুম। হ্যাঁ হ্যাঁ। হুম। হ্যাঁ হ্যাঁ, ভীষণ আর কি। মানে সেই সেই ফর্মাল ব্যাপারটা একটু কম, যদিও তার মধ্যেও রয়েছে ব্যাপারটা, একটা গোছানো ব্যাপার রয়েছে, কিন্তু খুব ইনফর্মাল, সবাই যাতে প্রাণ খুলে বলতে পারে আর কি।
হুম। হ্যাঁ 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 হ্যাঁ। হুম।
মানে এখানে ওই ছাত্র মাস্টারমশাই শিক্ষক ওই ব্যাপারটা নেই আর কি, জাস্ট আড্ডার ভঙ্গিমায় অনেক কিছু মানে বলা আর কি।
বুঝতে পেরেছি, জাস্ট আড্ডা।
হ্যাঁ, তো এই আড্ডাগলির অন্দরমহলে আজকে অঞ্জলিদিকে পেয়েছি এবং চলে এসেছি হঠাৎ করে অঞ্জলিদির বাড়ি।
হুম।
তো অঞ্জলিদির সঙ্গে একটু কথা বলবো। অঞ্জলিদির প্রচুর কাজ, দীর্ঘদিনের কাজ, ৮০-র দশকেরও কবি বলা হয়, আবার ৭০-এর দশকেরও কবি বলা হয়। এই ব্যাপারটা নিয়ে অনেকের ক্ষেত্রেই কিন্তু রয়েছে না, হ্যাঁ, লেখা হয়তো শুরু ৭০-এর দশকে, কিন্তু কেউ কেউ বলেন ৮০-র দশকে।
হ্যাঁ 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 হ্যাঁ।
তো এই জার্নিটা, শুরুটা একটু শুনি, তারপরে অন্যান্য কথায় আমরা আসবো।
না, শুরুটা তো আমি বিভিন্ন সময় বলেছি যে আসলে অনেক কিছু করার, ছোটবেলা থেকে অনেক কিছু করতে ইচ্ছে করতো, কিন্তু আয়ত্তের মধ্যে কিছুই ছিল না, শুধু ওই কিছু শব্দ নিয়ে খেলার মতো খানিকটা
আচ্ছা, ঠিক। আচ্ছা, এই কলকাতাতেই বড় হওয়া নাকি?
মিলিয়ে আর কি।
আচ্ছা আচ্ছা
যাই হোক, তো এবার সেই লেখালেখির শুরু ওইভাবে, কবিতা ছোটবেলা থেকে বাড়িতে কবিতার একটা চর্চা ছিল।
আচ্ছা
চর্চা বলতে কি, কবিতা পড়তো সবাই, সবাই পড়তেন।
আচ্ছা। হুম।
তো সেই জন্য আমাদের এন্টারটেনমেন্ট বলতে ওই কবিতাটাই ছিল।
ও
জানি জানি অনেকে অন্যরা কবিতা লেখে, আমি কেন লিখতে পারবো না?
আচ্ছা। হুম
তো সেই খুব অল্প বয়স থেকে লুকিয়ে লুকিয়ে কবিতা লিখতাম।
হুম।
তো তারপরে একটা সময় মনে হলো তো যে কবিতাটা তো নিজের ব্যক্তিগত কথা, এটা অন্যকে কেন দেখাবো, তাহলে তো সে আমার রইল না, এইরকম।
হুম। আচ্ছা,
তারপরে আরেকটু যখন বড় হলাম তখন মনে হলো যে আমি যা লিখছি তা কাউকে দেখাই না, এরকম মনে হলো।
ঠিক ঠিক। হ্যাঁ।
তো আমার এক বান্ধবী, আমার স্কুলে পড়ি উঁচু ক্লাসে, সে একদিন হঠাৎ আমার খাতা থেকে একটা কবিতা পড়লো, পড়ে অবাক হয়ে আমার মুখের দিকে তাকিয়ে বললো যে আচ্ছা, এই যা লিখেছিস সেগুলো সত্যি?
হুম
এগুলো তুই দেখেছিস? আমি বলছি না। বলছে এগুলো সত্যি নয়?
হুম।
আমি কোনো উত্তর দিলাম না। তাহলে যা লিখেছিস সব মিথ্যে? আমি বলছি মিথ্যেও নয়।
ঠিক।
এইটা কবিতাটা হচ্ছে এই, সত্যি আর মিথ্যে
হ্যাঁ, হ্যাঁ, মানে একদম, মানে শুরুর দিকে, এই শুরুর দিকে যে এই বোধটা যে সত্যও নয় আর মিথ্যেও নয়, মানে আমরা যে বলি যে কবিতার সত্য আর অঙ্কের সত্য আলাদা, তাই না?
একদম শুরুর দিকে এইটা, মিথ্যেও নয়, আলাদা,
অঙ্কের সত্যতে যেরকম 1 1 2 হবে, মিলে যাবে, কিন্তু কবিতার সত্যতে তো তা নয়।
নিশ্চয়ই
কবিতার সত্যতে সন্ধ্যা প্রভাত মিশে যায়, একদম তাই।
মিশে যায় একদম।
সেখানে
সাদা চোখে সবসময় যা দেখি তার বাইরেও অন্য কিছু দেখি তার ভিতর আমরা, সেইটা কবিতা আমার কাছে।
তার বাইরে অন্য কিছু, একদম তাই। ঠিক, এটাই তো কবিতা, তা না হলে তো স্টেটমেন্ট হয়ে যাচ্ছে সেটা।
এইটাই একদম একদম আমি সেইভাবে কবিতা লিখি।
হ্যাঁ, এটাই কবিতার বিশ্বাস।
এই হচ্ছে আমার বিশ্বাস।
আচ্ছা, প্রথম বই কবে হলো?
এটা তো খুব আশ্চর্য কথা, সবাই আশ্চর্য হয়ে যায় যে আমি সেই 70 থেকে শুরু করে 80 থেকে রেগুলার লিখেছি, কিন্তু আমার বই প্রথম হয়েছে 90-এ, 91-এ বোধ হয় আমার বইটা প্রথম হয়েছে, পরীর জীবন।
হ্যাঁ। ও আচ্ছা আচ্ছা। হুম
আর অনেকদিন পরে, তাও অনেক ঝাড়াই বাছাই করে নিজের কবিতা নিজেই বাদ দিয়েছি, পছন্দ হয়নি, না নাই যাবে না, হ্যাঁ এগুলো তো হয়।
হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো তো হয়।
সেই 90-এ প্রথম।
হ্যাঁ।
এবং অ্যাকচুয়ালি আমার তো কবিতার বই খুব বেশি কিন্তু নয়, দীর্ঘ গ্যাপে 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 এরকম হয়েছে।
আচ্ছা। হুম হুম হুম
তারপরে 1999 দ্বিতীয় বই,
হুম
2001-এ আরেকটা বই, 2000, তারপরে 2008-এ, 2017-তে, এইরকম করে আমরা 6-7টা বই মাত্র।
হুম হুম হুম। আচ্ছা, সম্পাদনারও তো দেখেছি। হ্যাঁ।
হ্যাঁ, সেটা সম্পাদনা আমি করেছি 3 বছর একটা পত্রিকার সম্পাদনা করতাম, জেব্রা ক্রসিং।
সেই জায়গাটা একটু, সেই জায়গাটা একটু শুনি।
হ্যাঁ, জেব্রা ক্রসিং পত্রিকাটার নাম।
হ্যাঁ। হুম হুম।
কবিতা পত্রিকায় কবিতা নিয়ে আলোচনাও থাকতো।
ঠিক, ওটা কোন সাল?
এটা 78, 79, 80 এই 3 বছর ধরে আমি করেছি।
আচ্ছা, তখন কি বিয়ে হয়ে গেছে?
না না না, আমাদের বিয়ে হয়েছে 81-তে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হ্যাঁ, বিবাহ সূত্রেও তো একটা সেরকম পরিবারে যাওয়া যেখানে পুরোপুরি লেখালেখির চর্চা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেই ওইটা বলতেই হবে যে আমি যে উৎসাহ নিজের পরিবার থেকে যেটা পেয়েছি সেটা পরবর্তী সময় যে পরিবারে আমি যুক্ত হয়েছি সেখান থেকেও মানে সমান আগ্রহ এবং উৎসাহ বা সেই সমাদরটা পেয়েছি লেখালেখি করে সেই হিসেবে, এবং সেটা সেই সম্মানটা।
হ্যাঁ, হ্যাঁ, সেই জার্নিটাও শুনবো। ঠিক ঠিক। হুম হুম। ঠিক ঠিক। সেই সম্মানটা, সেই সম্মানটা তো সবাই হয়তো দেন, আড়ালে আড়ালে তারা দেন, কিন্তু সর্বসমক্ষে হয়তো সেটা বলতেও চান না।
হুম হুম।
মানে এরকম অনেক রকম প্রতিবন্ধকতা দেখা দেয়, এবং অনেক শক্তিশালী কবির ক্ষেত্রেও এই ঘটনা ঘটেছে।
না না, সে তো হয়ই হয়।
শুধু কবি লেখক বলেও নয়, যে কোনো সৃজনশীল মানুষের ক্ষেত্রে বিবাহ সূত্রে যখন একটা অন্য পরিবারের সঙ্গে যুক্ত হয়, তখন সেখানে তারা সেই জায়গাটা আর মসৃণ থাকে না।
না, আমার সৌভাগ্য যে আমি এমন একটা পরিবারে আমার যুক্ত হয়েছি যারা সবাই লেখালেখি করে এবং লেজেন্ড সৈয়দ মুস্তফা সিরাজ তো সবাই এখন আন্তর্জাতিক নাম।
হুম। সবাই এবং লেজেন্ড সবাই, হ্যাঁ হ্যাঁ। হুম। আন্তর্জাতিক পর্যায়ে, হ্যাঁ সে।
তারপরে ওদের সব ভাইরা এবং জমিলের সঙ্গে আমার বিয়েটাও সেই লেখালেখির সূত্রেই আমাদের পরিচয় সেই।
হুম। হ্যাঁ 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 হ্যাঁ।
এবং মনে হয়েছিল যে এখানে ওর সঙ্গে থাকলেই কবিতা আমার সঙ্গে থাকবে, এইটা মনে হয়েছিল, রইলো তাই।
ঠিক ঠিক, রইলেও তাই।
ঠিক, একদম।
ঠিক ঠিক ঠিক। হুম। আচ্ছা, এর পরবর্তী জীবনে তো আবার একটা, মেয়েদের তো অনেকগুলো জীবনের পর্ব থাকে, এরপরে তো মা হওয়ার পর্ব, হ্যাঁ, সেক্ষেত্রে জীবনটা কিরকম হলো?
হুম হুম হুম।
আর পেশাগত কি অন্য কোনো দিক ছিল?
না না না, আর যেহেতু ও তো সরকারি চাকরি করতো, বিভিন্ন সারা পশ্চিমবঙ্গ পোস্টিং হয়েছে।
আচ্ছা, বিভিন্ন জায়গায়। হ্যাঁ, সেই জায়গাটাতেও আসবো।
হ্যাঁ,
আমি যেহেতু একেবারে, যদিও উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গ আলাদা করে হয় না, গোটাটা পশ্চিমবঙ্গই, তবুও পশ্চিমবঙ্গের উত্তর প্রান্তে আমার যেহেতু বসবাস ভৌগোলিক সূত্রে, সেখানেও বোধহয় তোমার কিছুদিন একটা বড় পর্ব কেটেছে, সেই জার্নিটা একটু শুনি।
একদম নিশ্চয়ই। সেটা হচ্ছে যে ও তো বিয়ে হয়ে প্রথম আমাদের সংসার পাতা ধূপগুড়িতে, এবং ধূপগুড়ি, শিলিগুড়ি, জলপাইগুড়ি এই তিনটে জায়গার যারা লেখালেখি করতেন, এবং শিলিগুড়ির সঙ্গে তো খুবই আমাদের আত্মীয়তা, অনেক আত্মীয় খুবই।
হুম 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 হুম। খুব শুনেছি সমরদার কাছে, কাবেরীদির কাছে।
হ্যাঁ, কাবেরী, সমরদা, কাবেরী, গীতাংশুদা, তারপর বিপুলদা, আর এদের সঙ্গে সবার সঙ্গে যেহেতু জামালদার এরা বন্ধু, সেই সূত্রে এদের সবার সঙ্গে মানে তারা আমাদের খুব স্নেহ করতেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম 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 হুম।
লেখালেখির ক্ষেত্রেও শিলিগুড়ি রেডিও যখন ছিল আমি ওখানে প্রোগ্রাম করেছি কবিতার অনুষ্ঠানে, এবং উত্তরবঙ্গের সঙ্গে একটা অন্যরকম আমাদের টান, এবং মনে হয় যে মানুষগুলো বড্ড মানে আপন করে নিতে পারে, এবং সেই টানটা এখনো আছে।
ঠিক। হুম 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 হুম। ঠিক ঠিক।
যেখানে যে জন্যে রিমির সঙ্গে যোগাযোগ না থাকা সত্ত্বেও মনে হয় যে কাছে, এইটা
হ্যাঁ, কাছের। আমারও কেন যেন মনে হয় যে আচ্ছা, অঞ্জলিদির সঙ্গে আমার খুব বেশি দেখা হয়নি, একবার দুবার দেখা হয়েছে, কিন্তু কোথায় যেন একটা সুতো রয়েছে, সুতোটা কিন্তু বেশ শক্ত।
দেখা হয়নি দুবার বোধ হয়। সেই সেই হ্যাঁ হ্যাঁ।
তাই না? আমি যে কাগজ করছি, আমার মনে হয় অঞ্জলিদি না থাকলে সেটা অসম্পূর্ণ, এই জায়গাটা। আর লেখা তো আমার ভীষণ পছন্দের, সেটা একটা অন্য স্বর রয়েছে, অন্য একটা সুর রয়েছে, সেই জায়গাটা ভীষণভাবে আকর্ষণ করে। তো মাতৃজীবনের ক্ষেত্রেও সেখানে কি কোনো সমস্যা তৈরি হয়েছিল?
না না, কিছুই হয়নি, কারণ আমাদের সংসারটাই ছিল কবিতার সংসার।
ওটাও একটা কবিতা।
ওটাও একটা কবিতা, এবং আমার মেয়েও সেইভাবে ওই বইয়ের মধ্যেই বড় হয়েছে।
হুম হুম
ও জানে যে কবিতাটাই হচ্ছে আমাদের জীবনের সব মানে প্রধান মানে কি বলবো, এন্টারটেইনমেন্ট।
হ্যাঁ, সেই মানে যেটা আর কি আমাদের মতো অনেকের যে অন্ন বস্ত্র বাসস্থানের পাশাপাশি এই কবিতা লেখাটাও একটা আমাদের অঙ্গ।
হ্যাঁ, একদম একদম। আক্ষরিকত কবিতার মধ্যেই বড় হয়ে উঠেছে,
ঠিক ঠিক, হ্যাঁ।
এইরকমই, কোনো অসুবিধা হয়নি। আর যেহেতু সারা পশ্চিমবঙ্গে ঘুরে ঘুরে আমাদের মেয়ে মানুষ হয়েছে, সেই কারণে সবার প্রচুর আত্মীয়তাও পেয়েছি, সবার কাছ থেকে সহযোগিতা।
হুম হুম হুম
আর এই কবিতা লেখার ক্ষেত্রেও আমি নিজেকে এখনো খুব বড় কবি মনে করি না, কিন্তু আমার বরাবরই একটা আমার উদ্দেশ্য ছিল, উদ্দেশ্য মানে মনের একটা ইচ্ছে যে অন্তত মাত্র 10 জন, বেশি না, 10 জন মনোযোগী পাঠক আমার কবিতা পড়ুক।
হুম। হ্যাঁ, একদম তাই। বেশি পাঠক, এটা তো একটা মানে এখন এটা নিয়েও কথা হয় যে বেশি পাঠক হয়ে গেলে তখন সেখানে একটা সংশয়ও জাগে, আমি কি খুব তরল হয়ে যাচ্ছি, সকলের কাছে সেই ভাষাটা এত সহজে পৌঁছে যাচ্ছে, সেখানে কি সেই উচ্চতাটা কোথাও একটু।
হয় অনেক সময়, হ্যাঁ, পেয়ে গেলে।
হ্যাঁ, এটা আমারও ভীষণ একটা মানে ভেতরে এরকম একটা সংশয়, যদিও সংশয় নিয়েই লেখা।
আর নিশ্চয়ই নিশ্চয়ই।
হুম।
আর আমার সৌভাগ্য যে আমি যা লিখেছি সেই 10 জন মনোযোগী পাঠক আমি পেয়েছি।
হ্যাঁ।
কারা কখন আমাকে ডেকে একটু সম্মান দিয়েছে, আমার লেখা ভালো বলেছে, দু একটা ছোটখাটো পুরস্কারও এসছে সেইভাবে, মানে সেগুলো সবই আমার কাছে খুবই অভাবিত ছিল।
হুম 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 হুম। হ্যাঁ,
এবং প্রতিবার এই পুরস্কার বলো থাকি, হ্যাঁ, খুব একটা, যে কারণ আমাকে অনেকে চেনেই না, হয়তো নামই চেনে, আমার সঙ্গে দেখাই হয় না।
এবং তুমি তো একটু আড়ালেই বরাবরই। হ্যাঁ। হুম হুম।
এখন নতুন যে অনেক মেয়েরা এসছে, অনেকে ভালো লেখে, তোমাদের বয়সী, তাদের আরো ইয়াং যারা, হঠাৎ হঠাৎ দেখা হয়ে যায়, তারা আমার নামটা হয়তো জানে, কিন্তু কোনোদিন মানে আমাকে দেখেনি।
হ্যাঁ হ্যাঁ। হুম হুম হুম। এই অঞ্জলি দাশ, রমা ঘোষ, রমাদির ক্ষেত্রেও এই কথাটা খুব আসে আর কি।
হ্যাঁ, একদম তাই, একেবারে।
হ্যাঁ, আচ্ছা, এবার একটা কথা বলি যে জীবন খুব সুন্দর, যাপন খুব সুন্দর, সেক্ষেত্রে কোনো রকম সংকট নেই, কিন্তু লেখালেখির ক্ষেত্রে যেরকম অনেকে বলেন এক একজন এক এক ভাবে ব্যাপারটা ভাবেন, কেননা সৃজনের ভাবনাগুলো তো নানান জনে নানান ভাবে ভাববেন, তা না হলে তো ওই কবিতায় তো প্রথম দ্বিতীয় তৃতীয় হয় না, বৈচিত্র্যময় কবিতার অঙ্গন, তাই না?
নিশ্চয়ই নিশ্চয়ই, একদম একেবারে তাই। হ্যাঁ, কোনটা ভালো কোনটা খারাপ সেটা বিচার করা খুব মুশকিল।
হ্যাঁ হ্যাঁ। তো সেই সংকট হয়তো খুব একটা নেই তোমার যাপনে জীবনে, তাহলে কবিতা কি করে আসে? এই জায়গাটা আমি একটু মানে নানান ভাবেও যে আসে, এই বার্তাটাই আমি একটু আমার আড্ডাগলির অন্দরমহলের পাঠকদের কাছে, দর্শকদের কাছে একটু দিতে চাই।
আর আর সেই অর্থে সত্যিকারের বলতে আমার সংকট আমার কোনো নেই এখনো বলতে।
তাহলে কবিতা কি করে আসে?
কবিতা তো অন্য জিনিস। কবিতা হচ্ছে যে আমরা যা দেখি আমি সেইভাবে দেখি কবিতাকে।
হুম হুম হুম, সেই দেখাটাই জানতে চাইছি।
হ্যাঁ, সেই দেখাটার বাইরেও একটা সাধারণ চোখে যেটা দেখা যায় তার বাইরেও আরেকটা দেখা আছে, অন্যভাবে দেখা যায়।
হ্যাঁ, ঠিক।
যেমন ধরো যে একটা হাসি আর কান্না, এই দুটোর মাঝখানে একটা হালকা পর্দা থাকে, বা সুখ এবং বিষাদ, এই দুটোর মাঝখানে একটা হালকা পর্দা থাকে, ওই পর্দাটাই আমার কাছে কবিতা।
হ্যাঁ, হুম, অসাধারণ।
এইটা হচ্ছে কবিতা।
হুম,
কাজেই সংকট না হলেও কেন আমাদের জীবনযাপনের যে কোনো জিনিস থেকে কবিতা উঠে আসতে পারে।
একদম তাই। আর বিশেষ করে না এই প্রসঙ্গটা আনা এই কারণেই, মানুষ তো অভিজ্ঞতা মানুষকে অনেক প্রশ্নের সম্মুখীন করে দেয়। আমার জীবনে এরকম কথা শুনতে হয় যে তুই কি করে কবিতা লিখিস, তোর তো কোনো রকম কোনো সমস্যা নেই আজকে এই পরিস্থিতিতে দাঁড়িয়ে। আমি তখন আমার মতন করে উত্তর দেই এবং সেই একটা মানে একটা স্বচ্ছ জায়গা কিন্তু পেলাম। আমার মনে হয় যারা কবিতা লেখেন প্রত্যেকের ভেতরেই কিন্তু কবিতা রয়েছে এবং অঞ্জলিদির কাছ থেকেও আশা করি সকলে কিছুটা জানতে পারলেন যে সৃজন কোথা থেকে উঠে আসে, জীবনের যে দেখাটা, সেই দেখার যে কত রকম পরত রয়েছে, সেই পরতগুলোর মধ্য থেকেই তো কবিতা উঠে আসে, তাই তো?
একেবারে তাই, ঠিক একদম। আর শুধু সংকট থেকে কেন কবিতা, আনন্দ থেকে কবিতা আসবে,
কেন আসবে? একদম তাই, আনন্দ, বিষাদ, সব রকম, আমাদের যত রকম রস রয়েছে, যদি বলি সেই ব্যাকরণগত জায়গাটাও যদি বলি, সব রকম জায়গা থেকেই কবিতা উঠে আসতে পারে।
সবকিছু কবিতা।
হ্যাঁ,
আর বাইরের সংকট থেকেও আসে, আমার ব্যক্তিগত সংকট সবসময় ম্যাটার করে না, সামাজিক সংকট ঠিক।
না, সামাজিক সংকট, আজকে আমরা যে পরিস্থিতিতে দাঁড়িয়ে রয়েছি সেটা তো মনে হচ্ছে চতুর্দিকে আমরা সংকটে আক্কীর্ণ হয়ে রয়েছি।
কাজে এর ভিতর থেকে কবিতাকে তুলে আনতে হয়।
তুলে আনতে হবে এবং সময়টা একটু পেরোলে, একটু তিতু হলে, তাই না, তাৎক্ষণিক বিষয় থেকে, হ্যাঁ, সেই জায়গাটা একটু বলো।
ঠিক, হ্যাঁ, একদম হয় না, ওটা ভেতরে থেকে। সেইটা ব্যাপারটা হচ্ছে কোনো একটা ঘটনায় যখন আক্রান্ত, সেই মুহূর্তে লেখাটা হয় না, সেটা আমার ভেতরে জারিত হবে, হ্যাঁ, আমি সেইটাকে অনুভব করব, তারপর তা থেকে আমার নিজস্ব যে ভাবনা তাকে কেন্দ্র করে সেটা কবিতা।
হুম, হুম, ঠিক, হুম, গ্রহণ করবো। হুম, হুম,
সেই সবসময় অনেক সময় হয় যে হয়তো সঠিকভাবে তুলে আনা যায় না সবসময়, মানে কাঙ্ক্ষিত ভাষাটা পাওয়া যায় না, যে আমি যে বলতে চাইছি সবসময় যে আমি সফল হই তা তো নয়, আমি যেটা বলতে চাইছি সবসময় তো লেখার পরে মনে হয় যে না হলো না, এটা আমার বরাবর হয়।
হুম, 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 হলো না। হুম,
যে কারণে একটা বই বেরোনোর পরে আমি আর সেই বইটা পড়তে, আমার নিজের বই পড়তে ভালো লাগে না।
ইস, কি করে মিলে যাচ্ছে, এত অতৃপ্তি, এত অতৃপ্তি থাকে ভীষণ।
হ্যাঁ হ্যাঁ, মনে হয় যে আমি যা বলতে চেয়েছিলাম বলতে পারিনি, এরকম মনে হয়। এই হচ্ছে আমার কবিতা লেখালেখি।
হুম,
এবং সবসময় যে লিখে ফেলতে পারি তাও নয়, আমার ভেতরে থেকে যায় তারা, মানে আমি মানে কবিতা নিয়েই যাপন করি, সংসার যাপন সারাক্ষণ।
হুম, ঠিক। আচ্ছা, কবির কি মানে কি সমাজকে কি দেওয়ার আছে সেরকম ভাবে?
আর আসলে যে ওই যে আমার মন কাছে শিল্প হচ্ছে সেইটা শিল্প বা কবিতা যে প্রয়োজন ছাপিয়ে যা, রবীন্দ্রনাথ নিজেই বলেছেন, সেই ধনটাই হচ্ছে কবিতা। কবিতা বলো শিল্প, প্রয়োজনের অতিরিক্ত বাইরে যাও, যা উপচে পড়ে, জীবন থেকে উপচে পড়ে, এইটা।
আচ্ছা,
আমি এইভাবে কবিতা লিখি।
ঠিক ঠিক। খুব ভালো লাগলো অঞ্জলি দি আজকে এরকম ভাবে হঠাৎ করে আমাদের আড্ডায় বসে পড়া।
আমারও খুব ভালো লাগলো।
একটু কবিতা শুনি, আছে আসে বই?
হ্যাঁ হ্যাঁ, এখানে দেখি আমার এখানে হয়তো দু একটা কবিতা আছে।
হুম। অঞ্জলি দাশের মানে ভীষণ অন্যরকম কবি, ভালোবাসার কবি, সকলেই জানেন, যারা কবিতার নিবিড় পাঠক তারা, তাদের অঞ্জলি দাশ পড়তেই হবে। অঞ্জলি দাশের সকণ্ঠে কবিতা রইল আমাদের আড্ডার গলির অন্দরমহলের দর্শকদের জন্য, শ্রোতাদের জন্য।
আচ্ছা, আমি পড়ি, তুমি আমাকে থামিয়ে দিও যখন থামাতে হবে।
না না, পড়ো।
আচ্ছা, প্রথমেই পড়ছি আমি সহাবস্থান।
হুম।
হ্যাঁ। ভাঙা গড়া মধ্যবিন্দুতে রেখে পাশাপাশি কত যুগ, সারা রাত পলকা হাওয়া ঘুম নিয়ে খেলে, জানি হাওয়া রটনা প্রবণ কথা বনে, আগুন উস্কে দিয়ে ডানার আড়ালে থাকে চিরকাল। প্রলোভনে ভুলিনি কখনো সে কথা বলবো না, ট্রাপিজের মতো সংসারের ফাঁদ কেটে বারবার বেরিয়েছি কৃষ্ণ দহনে। তোমরা বলেছ ফিরে এসে বোঝাপড়া করে নাও ঢেকে রাখা দহন চিহ্নের সঙ্গে, বুঝে বা না বুঝে বলেছ ভাসানের গান গাও, হাওয়া ধরে বেজে ওঠো নিদ্রাবিহীন রাতের সেসব গান, অন্ধকারে যেভাবে বাজাতে থাকে একাকিত্ব। দেখি ভাঙা সুর সামান্যই লেগে আছে ঠোঁটে, আমি সারা রাত স্বরলিপি হাতড়ে বেড়াই, সমে এসে বুঝি এরই নাম নির্বিকল্প স্বপ্ন সহবাস। আরেকটা বলি, দাঁড়ানোর জায়গা।
আর একটা শুনি।
লগ্ন হলেই তাকে স্পর্শ ভেবো না, যদি গভীর গভীরভাবে গেঁথে যাও ডানার গল্প বলবো। অশ্রু আর বিদ্যুতের রেষারেষি থেকে তুলে নেব চকমকি পাথর, নেভানো উনুনে রেখে দিলে সে তোমাকে বলে দেবে খিদের কি রূপ। দুই মুঠো আতপের সামনে এসে কিভাবে বা ভেঙে পড়ে শরীরের নির্বাণ প্রক্রিয়া। সহ্য সীমার বাইরে আগুনের রেখা অপেক্ষায়, কুমারী মৃত্তিকা থেকে জন্ম তোমার দহন সহন। সম্মোহন মুছে গেলে জীবন যে জলের সমান সে কথার মর্ম বুঝে যাবে। যে স্পর্শে ব্যথা বাজে সে অবধি সেই বলে দেবে কোথায় দাঁড়াবে তুমি।
অসাধারণ। এই কবিতার পরে আর কোনো কথা হয় না। খুব ভালো থেকো অঞ্জলিদি।
ঠিক আছে, তোমাকে অনেক ধন্যবাদ, তুমি সে শিলিগুড়ি থেকে এত দূরে এসছো আমার সঙ্গে কথা বলতে।
কলম
আমিও তোমাদের আড্ডাগলির একজন হয়ে গেলাম, নিশ্চয়ই যাব, আমার খুব ইচ্ছে আছে একবার বহুদিন পরে শিলিগুড়িতে আবার যাব, তোমার আড্ডাগলিতেও যাব।
অবশ্যই যেতে হবে। হ্যাঁ,
এবং এখন থেকে আড্ডাগলিরও আমি একজন হয়ে গেলাম।
একদম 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 ঠিক।
বেশ, তোমাকে অনেক আদর, ভালো, তুমিও কবিতায় থেকো।
অনেক ভালোবাসা। তোমার কলম কলম দীর্ঘজীবী হোক। আমাদের আড্ডাগলির অন্দরমহলের এই পর্ব এখানেই শেষ করছি।
ধন্যবাদ।
আবারও দেখা হবে পরবর্তী পর্বে।